হ্যাঁ, সেই ক্ষেত্রে আমি একটি কথাই বলবো, সাংবাদিকতা করতে হলে আমরা সাংবাদিকতা করতে গিয়ে বিভিন্ন কারণে বিভিন্ন সংগঠনে আমাদের থাকতে হয়। তো সেই ক্ষেত্রে সংগঠনকে যদি শক্তিশালী করতে হয়, সেই ক্ষেত্রে সবাইকে কিন্তু সাংবাদিক হতে হবে। তাদের লেখনির মাধ্যমে তারা পত্রিকাতে কাজ করবে, পত্রিকায় বিভিন্ন ধরনের মানে যেসব অন্যায় অনিয়ম বিভিন্ন ধরনের সংবাদ সংগ্রহ করে সেগুলো পত্রিকাতে প্রকাশ করেই কিন্তু এই সংগঠনের শক্তি বৃদ্ধি করতে হবে, এটাই। আর আরেকটি কথা, বর্তমান সময়টা খুব একটা ভালো যাচ্ছে না, বিশেষ করে সাংবাদিকদের জন্য। সেই ক্ষেত্রে আপনারা যারা এই সংবাদ সংগ্রহ করতে যাবেন বর্তমানে, বিশেষ করে আইডি কার্ডটা প্রয়োজনে ঝুলিয়ে রাখবেন এবং যারা গাড়ি ব্যবহার করবেন গাড়িতে স্টিকারটা লাগিয়ে রাখবেন। যেখানে সেনাবাহিনী সহ বিভিন্ন প্রশাসনিক কর্মকর্তারা বিভিন্ন জায়গায় অভিযান চালাবে, সেই জায়গায় আপনারা সংবাদ সংগ্রহ করতে গেলে ছবি তোলা কিংবা ভিডিও করা থেকে বিরত থাকবেন। প্রয়োজনে প্রশাসনের অনুমতি নিয়ে সেই কাজটি করতে হবে। এবং সংবাদ সংগ্রহ করার জন্য সকালে বলেন আর রাত্রি বলেন, সবসময় আপনারা সতর্কতার সহিত থাকবেন। একা যদি কোথাও যাওয়া সম্ভব নয়, সেই ক্ষেত্রে সহকর্মীদের নিয়ে যাবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।